সমস্যায় পড়েছি। দেখেন ভিডিওটি যখন আমি সাবস্ক্রাইব করবো, ভিডিওটি সাবস্ক্রাইব করুন আর বেল বাটন ক্লিক করে দিন আর ভিডিও বেশি করে শেয়ার করুন। তুফান মুভির কনসেপ্ট নিয়ে কথা হলো। তুফান মুভিটি অনেক আগে ছেড়ে দিয়েছি পাঁচটার সময়, আমার তিনবার রিভিউ দিলাম, সাবস্ক্রাইব দিল, মানে সাবস্ক্রাইব আমার কপিরাইট দেখাচ্ছে। মুভির লিঙ্ক আমি ডেসক্রিপশনে দেবো। মুভিটি কেমন লাগলো বন্ধুরা? হ্যাঁ, ট্রেলারটি কেমন লাগলো, মানে গানের লিঙ্কটাই, গানটি কেমন লাগলো? দুষ্টু কোকিল গানটি অসাধারণ লেভেলে লেগেছে। এইবার শাকিব খানকে এখানে একটা রাজার চরিত্রে দেখা যাচ্ছে, যে বসে আছে হাতে মদের বোতল নিয়ে, প্লাস Mimi চক্রবর্তীর ড্যান্স, ড্যান্সেই প্রথম বাংলার বাংলার শাকিব খান, মানে সাউথ ইন্ডিয়ানের মধ্যে কেজিএফ এর পুরো একটা টোটাল ক্যারেক্টার ধরে রয়েছে Raihan রাফি এই বইয়ে। আরটা বন্ধুরা, সাউথের কেজিএফ এর, বাংলার কেজিএফ, বাংলার রানী, যেমন দেখেন বাংলার মৌনি রায় আর বাংলাদেশের ইয়াস, কেজিএফ এর ইয়াস, কেজিএফ এর মৌনি রায় কে দেখা গেছে এই চ্যানেলের মানে গানের মধ্যে। গানটির কনসেপ্ট অসাধারণ, গানটি ব্যাকগ্রাউন্ড লেভেলে অসাধারণ, গানটি যে বানিয়েছে একটা অন্য লেভেলে এডিটিং এর পদ্ধতিতে গানটি বানিয়েছে। গানটি এক কথায় অসাধারণ লেভেলের একটা গান। দেখেন কনসেপ্ট, এই গানের কনসেপ্ট একটা টোটাল অসাধারণ লেভেলের একটা কনসেপ্ট বানানো হয়েছে। গানটি একটা
একটা কনসেপ্ট দেখানো হয়েছে, যেটি
বলতে গেলে Mimi চক্রবর্তীর প্রথম একটা গানের কনসেপ্ট। লিঙ্ক আমি গানের লিঙ্কের ডেসক্রিপশন দিয়ে দেবো, এই গানের লিঙ্ক আমি ডেসক্রিপশন দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। কারণ গানটি আমি লাইক করতে পারছি না, কারণ কপিরাইট দিচ্ছে বন্ধুরা, আমি দুঃখিত। গানটির লিঙ্ক আমি ডেসক্রিপশনে দেবো। ধন্যবাদ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আর আমার চ্যানেলে নতুন যদি ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে লিখে জানান। আর আমার চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন আর বেল বাটনটি ক্লিক করে দিন। আর ভিডিও বেশি বেশি করে সবাইকে শেয়ার করুন। আর নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি ফলো করুন আর প্লাস ফেসবুকটি ফলো করুন। ফেসবুকে আমার অফিসিয়াল পেজ আছে, সেটা ফলো করুন। দুটো ফেসবুক ফেসবুকে দুটো পেজ আমি দিয়ে দিয়েছি, ফেসবুক চ্যানেলে আমার ফেসবুক লিঙ্ক দুটো দিয়ে দিয়েছি, সেখানে যান। ধন্যবাদ বন্ধুরা, রাখলাম।